আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরেই আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবনীর 12 নম্বর পর্ব শেষ হয়েছে। আজকে 13 নম্বর পর্ব হযরত ইসহাক আলাইহিস সালাম ও হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর সুসংবাদ সম্পর্কে বর্ণিত আছে। একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো মেহমান আসেন নাই বলে 7 রাত পর্যন্ত খাওয়া খান নাই। তখন আল্লাহর হুকুমে 12 ব্যক্তি যুবক সেজে বেশভূষায় সজ্জিত হয়ে এসে তাকে সালাম করে। তিনিও তাদের সালামের জবাব দেন। ভাবলেন নবাগতরা কোনো অপরিচিত মানুষজন হবে, অথচ তারা ছিলেন ফেরেশতা হাতে ধরে মানব আকৃতিতে আগত। এসব ফেরেশতাকে নিজের ঘরে নিয়ে যান। এ ঘটনা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু সালামান ক্বালা সালামুন ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিজ। অর্থাৎ আর আমার প্রেরিতরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসেছিল সুসংবাদ নিয়ে, তারা সালাম বলল, তিনিও সালাম বললেন। অতঃপর অনতি বিলম্বে নিয়ে আসলেন এর একটি ভুনা গাভীর বাচ্চা। সূরা হুদ আয়াত 69 পারা 12।
হজরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সারা আলাইহিস সালামকে বললেন, আজ দীর্ঘ 7 দিন পর সম্মানিত মেহমানরা এসেছেন, সুতরাং তোমার প্রিয় এবং ভালো কিছু মেহমানদের সম্মুখে উপস্থিত করো। সারা আলাইহিস সালাম বললেন, জনাব, এ গোবৎসটির চাইতে আমার কাছে প্রিয় আর কিছু নাই, এটিকে আমি সন্তানবত পালন করেছি। আপনি বললে সেটি জবাই করে মেহমানদের জন্য উপস্থিত করতে পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালাম এর সন্তানবত প্রিয় গোবৎসটি জবাই শেষে ভুনা করে মেহমানদের সম্মুখে উপস্থিত করেন। তিনিও মেহমানদের সাথে খেতে বসেন। খাওয়ার শালীনতা, মাথা নিচু করে খাওয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো সে রীতি পালন করে খেয়ে চলেছেন, কিন্তু মেহমানরা কিছুই খাচ্ছিলেন না। হযরত সারা আলাইহিস সালাম পর্দার আড়াল থেকে এ দৃশ্য দেখে বললেন, জনাব, আপনি তো খেয়ে চলেছেন, কিন্তু আপনার মেহমানরা যে কিছুই খাচ্ছেন না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাথা উঠিয়ে দেখলেন সত্যি মেহমানরা খাচ্ছেন না। জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনারা খাচ্ছেন না যে? তারা বললেন, আপনাকে মূল্য পরিশোধ না করে এ খাদ্য খাওয়া দুরস্ত নয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভালো কথা, মূল্য পরিশোধ করুন। তারা বললেন, কি মূল্য দেব? তিনি বললেন, এর মূল্য হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করা এবং খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর উক্তি শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে যে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার এ উক্তিতে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়েছেন এবং আপনাকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। আরও বললেন, আপনি দুঃখিত অসন্তুষ্ট হবেন না, আমরা সবাই ফেরেশতা, রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন আপনার কাছে আসার জন্য, কেননা মেহমানের অভাবে আপনি 7 রাত পর্যন্ত খাওয়া খাচ্ছেন না, একাধারে রোজা রেখে চলেছেন। আপনার রোজা ভাঙানোর জন্য আল্লাহ আমাদেরকে আপনার সে সমীপে প্রেরণ করেছেন। এখান থেকে আমরা লূত আলাইহিস সালাম এর শহরে যাব, তিনি আল্লাহর প্রেরিত রসুল। আমরা তাকে তথায় বসবাসরত সম্প্রদায়ের বিপদ থেকে মুক্ত করব।
সম্প্রদায়, আমরা তাকে তথায় বসবাসরত সম্প্রদায়ের বিপদ থেকে মুক্ত করব। আমরা আপনাকে এক বরকতময় পুণ্যবান সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইসহাক আলাইহিসসালাম। হযরত ইসহাক আলাইহিসসালাম এবং হযরত ইসহাকের আলাইহিসসালাম এর ঔরসে থেকে জন্ম নেবে ইয়াকুব আলাইহিসসালাম। এ সময় হযরত সারাহ আলাইহিসসালাম পর্দার অন্তরালে দণ্ডায়মান ছিলেন। এসব কথোপকথন শুনে তিনি হেসে পড়েন। এ সম্পর্কে আল্লাহ বললেন, ওয়ামরাআতুহু কাইমাতুন ফাদাহিকাত ফাবাশশারনাহা বিইসহাক ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব। অর্থাৎ আর তার স্ত্রী দাঁড়িয়েছিলেন, কথোপকথন শুনে তিনি হাসলেন। অতঃপর আমরা তাকে সুখবর দিলাম ইসহাক ও ইসহাকের পরে ইয়াকুব আলাইহিস সালাম। এ সুখবর শ্রবণে হযরত সারা সাল্লাম বললেন, কিভাবে এ বয়সে আমার সন্তান লাভ হতে পারে? আমি বৃদ্ধা বন্ধা, আমার স্বামীও বৃদ্ধ। তার এ মানসিক প্রতিক্রিয়া কোরআন শরীফের ভাষায় নিম্নোক্ত বিধৃত হয়েছে। আল্লাহ বলেন, قالت يا ويلتى قالت يا ويلتى أألد وأنا عجوز وهذا بعلي شيخا إن هذا لشيء عجيب। قالوا أتعجبين من أمر الله رحمة الله وبركاته عليكم أهل البيت إنه حميد مجيد। তখন সে সারা সাল্লাম বললেন, এ কেমন কথা, আমি সন্তান জন্ম দেব অথচ আমি হলাম বৃদ্ধা আর আমার এই স্বামী তিনিও বৃদ্ধ, এ তো এক আজব কথা। তারা বলল, তুমি কি আল্লাহর হুকুমের ব্যাপারে বিস্ময় প্রকাশ করছ। আল্লাহর রহমত ও বরকত তোমাদের প্রতি রয়েছে হে গৃহবাসী। আর আল্লাহ বলে আল্লাহ হচ্ছেন প্রশংসিত মহিমান্বিত। মেহমান বেশে আগত ফেরেশতাগণ বললেন, হে সারা সাল্লাম, আল্লাহর কুদরত সম্পর্কে বিস্ময় প্রকাশ করবেন না। ইসহাকের সাল্লাম বংশধারায় 70,000 পয়গম্বর জন্মগ্রহণ করবেন। হযরত সারা সাল্লাম বললেন, আমি যে সন্তানের মা হব তার নিদর্শন কি? ফেরেশতাগণ বললেন, দেখুন এই, দেখুন এই বলে তারা রেখাবিতে পড়ে থাকা গোবৎসের হাড় গোড়কে উদ্দেশ্য করে বললেন, হুকুম কুন বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। তখনই গোবৎস জীবিত হয়ে দৌড়ে গিয়ে মায়ের দুধ পান করতে শুরু করে। দ্বিতীয় যে নিদর্শন দেখানো হলো তা হচ্ছে হজরত ইব্রাহিম সাল্লাম এর ঘরে গাছের একটি শুকনা ডাল ছিল, আধা আধি পোড়ানো। জিবরাইল সাল্লাম বলে দিতেই ততক্ষণাৎ সে ডালটি সবুজ বর্ণ ধারণ করে জীবিত হয়ে ওঠে এবং তাতে পাতা ও ফল লাগে। সে ফল পক্ক হলে তা হজরত সারা সাল্লামকে প্রদান করা হয়, তিনি তা খেলেন। জিবরাইল সাল্লাম এবার বললেন, আপনি আল্লাহর কুদরত দেখলেন তো কিভাবে তার কুদরতে কতদিনের শুকনা ডাল সবুজ বর্ণ ধারণ করে তাতে পাতা ও ফল লাগলো, তা পরিপক্ক হলো আর আপনি সে ফল খেলেন। সুতরাং আল্লাহর কুদরতে এটা অসম্ভব কিছু নয় যে তিনি বৃদ্ধ বয়সে একটি পুত্র সন্তান দান করবেন, তার নাম হবে ইসহাক সাল্লাম এবং হজরত ইসহাক সাল্লাম এর ঔরসে হজরত ইয়াকুব সাল্লাম এর জন্ম নেবেন, সাল্লাম জন্ম নেবেন। এখানে শেষ করলাম, এখানে শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।